শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামের একজন সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সঙ্গে কমেন্ট করে জানিও কেমন লাগছে, আর শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, নতুন যারা বন্ধুরা আছে তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। প্রতিদিনের মতো ডুগ্গুর টিফিনটা আজকেও বানানো হচ্ছে। তো আজকে একটু রুটি দেবো ঠিকই, কিন্তু রুটির সঙ্গে একটু অন্য কিছু দেবো। আগে আলু ভাজা হতো আর সঙ্গে অন্য কিছু থাকতো, তো ছোলার ঘুগনি হতো বা এটা ওটা হতো। তো তোমাদের দাদাভাই দুদিন থেকে কি ভাবছে যে ছোলার ডালকেই একটু গাঢ় করে ঘন করে ডাল বানিয়ে দেবে। তো একটু গাঢ় ঘন করার জন্য সঙ্গে একটু আলু দিয়ে দেবে, এক প্রকার ঘুগনির মতোই বানাবে জিনিসটা, কিন্তু সেটা ছোলার ডাল হবে। তো আমি বললাম ঠিকই আছে, একটু পাল্টাপাল্টি করে যদি দেওয়া যায় তাহলে বাচ্চাদের খেতে একটু সুবিধা হয় আর ভালোও লাগবে। একঘেয়েমি খাওয়ার ওদেরও পছন্দ হয় না, সেই পড়াশোনার চাপ, তারপরে স্কুলের একটা মানে একটার পর একটা পিরিয়ড করা পড়া, তারপরে লাঞ্চ ব্রেকের একদম শর্ট টাইমের মধ্যে তাড়াহুড়ো করে খাওয়া, আর সে তার মধ্যে যদি একঘেয়েমি খাওয়ার প্রতিদিনই থাকে তাহলে কিন্তু তাদেরও ভালো লাগবে না। তাই আজকে এই আইটেমটাই বেছে নেওয়া হয়েছে। তো ছোলার ডালটা তোমরা দাদাভাই করেছে আর রুটিটা করছি আমি। রুটিটা অ্যাকচুয়ালি ওর কাছে পারফেক্ট রাউন্ড হয় না, যার জন্যে আমারই করা। ভাজতে কিন্তু পারে তেল দিয়ে, তবে শুকনো রুটিটা পারে না আর লুচিটা ভাজতে পারে না। তো শিখে যাবে আস্তে আস্তে যদি করে একবার দুবার। আগে তো সেটাও পারতো না, এখন অনেকটাই পারে। এটা অবশ্য করতে করতেই শিখে গেছে। যেমন আমরা মহিলারা করতে করতে সব কিছু শিখে যাই, ছোটোবেলা থেকেই তো আমরা কোনো কিছু শিখে থাকি না, আমাদের করার উপরে তারপরে অভ্যেসের উপরে সব কিছু শেখা, তাই না? আর যখন যত কিছু জিনিস যত বেশি করব তত জিনিসটা হাত ক্লিয়ার হবে, তত তার জিনিসটা ভালো হবে। তো সেম একই যেরকম আগে যেমন তোমাদের দাদাভাই একটুও রুটিটা বেলতে পারতো না, চাপালে কোথাও চাপা হয়ে যেত, কোথাও মোটা হয়ে থাকতো। তো এখন কিন্তু সব দিক দিয়ে মানে থিকনেসটা সব দিক দিয়ে ঠিক হয়, কিন্তু রাউন্ডটা শেপটা হয় না, শেপটা রাউন্ড হয় না, ওটা হয়ে যায় চাপটা। তো এদিকে রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে এখন আমি ওর টিফিনটা প্যাক করে দেবো। তো এই ছোটো যে বাটিটা আছে সে বাটিটাতে আলাদা করে ডাল দিয়ে দেবো। আর এখানে মোটামুটি 4-5টা রুটি বানিয়ে নিয়েছি। তো 4-5টা রুটি তো খাবে না, ও থাকো 2 থেকে 3টে, তবুও তার মধ্যে ঘুরিয়ে নিয়ে আসবে। যদি বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাহলে হয়তো টিফিন শেষ করে আসবে, আর যদি শেয়ার না করে তাহলে কিন্তু আসবে না। তো এর মধ্যে 3টে রুটি ওকে দিয়ে দিলাম, আর একটা রুটি রেখে দিলাম কিট্টুর জন্য। ও ঘুম থেকে উঠে মাঝে মধ্যে রুটি খায়, মাঝে মধ্যে আবার স্যারেলাক খায়। কিন্তু আজকে দেখো অন্য দিনের মতো কিন্তু আজকে ডালটা একদম খুব একটা ভালো হয়নি, খুব পাতলা হয়ে গেছে, জল বেশি হয়েছে, আর টাইম যেহেতু কম ছিল যার জন্য ফোটাতেও পারেনি বেশি তাড়াতাড়ি করে। কিন্তু আগে প্রথমবার ফার্স্ট টাইম যে রান্না করেছিল, আজকে নিয়ে এটা নিয়ে সেকেন্ড টাইম হচ্ছে, দুবার আজকে নিয়ে বানানো হয়েছে। তো এর আগের বার যখন বানিয়েছিল তখন কিন্তু জিনিসটা এতটা টেস্টি হয়েছিল, খুব টেস্টি ভালো হয়েছিল, কিন্তু গাঢ় বেশি হয়ে গেছিলো, ঝোল ছিল না। আর আজকে এতটাই ঝোল হয়ে গেছে যে শুধু ছোলাগুলো উঠছে, ঝোল দিতে ভয় পাচ্ছি, কারণ ঝোল যদি দেই তাহলে কি হবে, সাইড করে গেলে লিক হয়ে পড়ে যাবে, এই জন্য ভয়ে আর ঝোল দিচ্ছি না। ঘুম থেকে সেই কোন সকালে উঠেছি, প্রায় 5:30 হবে। আর চা খাচ্ছি দেখো, এখন বাজে 7:30। এতক্ষণ পর্যন্ত একটু বসার পর্যন্ত সময় হয়নি, কারণ ডুগু স্কুল আছে, একটু যদি চা খেতে যাই তো লেট হয়ে যাবে। অবশ্য হয়ে যেত যদি তাড়াতাড়ি চাটা বানানো হতো। তো চাটা একটু লাস্টের দিকেই বানাই, আমাদের আগেই বাচ্চাদের টিফিনগুলো কমপ্লিট করি, তারপর চাটা করা হয়, যার জন্য তখন আর খাওয়া হয় না। নাহলে কাজের ফাঁকে মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা কিন্তু খাওয়াই যায়, তাই না? চায়ের নেশা যাদের থাকে তারা কিন্তু ওই দাঁড়িয়ে হলেও চাটা খাবে। অবশ্য চা আমার অন্য কিছুর নেশা নেই, একমাত্র এই চাটা নেশাই আছে। দিনে যদি আমাকে 3-4 বার চা দেওয়া হয় তবুও আমি খাবো, কিন্তু আমার পার্মানেন্ট দুবেলা আমার চা চাই। কারণ সকালবেলায় যেই সকালে চাটা এটা, আর ঠিক সন্ধ্যাবেলা ঘুম থেকে ওঠার পর চাটা না খেলে কীরকম যেন একটা মনে হয়, মনে হয় যে কী যেন করিনি, কী যেন করিনি। কেন আগে কিন্তু এই নেশাটা ছিল না, আগে কিন্তু এতটাও চায়ের জন্য আমার সেটা ছিল না। কিন্তু ইদানিং কী হয়েছে, সন্ধ্যাবেলা ঘুম থেকে ওঠার পর যদি চাটা না পাই না, আর যদি দেখি কেউ খাচ্ছে না তাহলে সেটা ঠিক আছে, কিন্তু মুখের সামনে যদি ধরো কেউ খেলো বা জাস্ট খেয়ে উঠলো চা, আর নেই ঘরে চা, যে আমি একটু খাবো, ওই সময়টা মনে হয় যে ইস, আমি যদি খেতাম, আমি যদি পেতাম। তো তখন ঝটপট করে মনে হয় যে একটু বানিয়ে খেয়ে নিই। এই দেখো আমাদের বাড়ির গাছের পেয়ারা কত বড় বড় হয়েছে না, দেখো কতটা বড় বড়। আর এই দেখো মা কয়েকটা কি ওগুলো কুমড়ো পাতা না কি পাতা তুলে নিয়ে আসছে। আর এই যে দেখো কত বড় বড় সাইজের পেয়ারাগুলো ভিতরে উঠেছিল। সেদিন যে গাছটার মধ্যে পেয়ারাগুলো দেখালাম সেই গাছের পেয়ারা নয় কিন্তু এগুলো, এগুলো হচ্ছে বাড়ির এই সামনের দিকটার বাইরে যে গেটটা আছে গেটটার পাশেই ওখানটার। তো অনেকদিন হলো ওখান থেকে কোনো ফল তুলি না বা খাই না। তো সেদিন মা গিয়ে দেখো অনেক পেয়ারা হয়েছে, কিছুটা তুলে নিয়ে আসলো, তারপরে আমি গেলাম ঝুড়ি নিয়ে, তখন বাকিগুলো তুলে নিয়ে আসলাম।
কি করবা তুমি ওখানে? আমি যাব না। কি করবা? অন্ধকার, কারেন্ট নেই তো আজকে। চলো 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 চলো, বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো। ওই যে ভাইটাকে খাওয়া দিই, চলো তো, আসো আসো। ওই যে ভাইটাকে খাওয়া দিই, ভাইটাকে খাওয়া দিই, চলো আসো। খাবে না ভাইটা, খাবে না? কি করবা তুমি এখানে? ফ্রিজ খুলবা? নেই নেই। ওই পি বকু দিবে, পি বকু দিবে কিন্তু। কি করবা বাবা তুমি এখানে? চলো ভাইকে খাবার দিই, চলো। ভাগ ওইখানে না তো। ভাই কোথায়? ওই যে ভাই ওখানে। চলো চলো, আসো আসো, ভাইকে খাবার দিয়ে আসো, আসো আসো। এই যে, এই যে ভাই খাওয়া দিবা তুমি? ভাইকে খাইতে দিবা? দাম পে করে দিচ্ছি। অতগুলো না তো, অল্প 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 দাও আমাকে, দাও আমাকে, দাও, পড়ে যাবে, দাও। দাও, দিচ্ছি, দাও দাও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। দাও, ভাইকে দিয়ে দাও, এখানে ভাইকে দিয়ে দাও। দিয়ে দাও, ভাই খাবে। হয়েছে? দিছো? দাও, দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও, আর একটু দিয়ে দাও, দাও একটু দাও, একটু দাও। ওই যে ভাই খাচ্ছে। দাও, দিয়ে দাও, ভাইকে দিয়ে দাও, দাও। দেখো ভাই খাচ্ছে, দেখো এই যে ভাই খাচ্ছে এখানে। অতগুলো না, অতগুলো না, অতগুলো খাবে না ভাই, পেট ব্যথা করবে ভাইয়ের। এতগুলো খাবে না তো বাবা। এই ভাইকে দাও, এগুলোকে দাও, এই যে এখানে দাও, আসো, এইখানে দাও, এখানে আরো ভাই আছে, আসো আসো, এই যে ভাই, এই দেখো এখানে আরো ভাই আছে। পুজো, এই দেখো, এই পড়ে যাবে তো। অতগুলো খাবে না তো, এতগুলো খাবে না, এতগুলো খাবে না। এই যে এখানে দিয়ে দিচ্ছি, দিব না তুমি দিবা? যে ভাইরা খাচ্ছে, দেখো কত ভাই। শিঙি মাছ নাকি এই খাবারগুলো খায় কে জানে। দেখো দিচ্ছি, সবগুলো কিভাবে খাচ্ছে।
কেন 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 খাচ্ছে তো, খাক না ওরা, খাক ওরা, খাক খাক, ঢাকা দিয়ে দি। হ্যাঁ হ্যাঁ, বিল্লি না তো খেয়ে নিবে এসে, ঢাকা দি। না না, ঢাকা থাক, বিল্লি খেয়ে নিবে তো, তুমি ঢাকা দিয়ে দাও না, ঢাকা দিয়ে দাও, না ঢাকা দিয়ে দাও, অতগুলো নিবো না। বিকেলে দুপুরের খাওয়া কমপ্লিট হতে না হতেই কিন্তু প্রতিদিন সন্ধে হয়ে যায়, প্রায় সন্ধ্যের মধ্যেই ধরো। ভাত খেতে খেতে প্রায় 5টা, তারপর শুতে শুতে আর কিট্টুকে ঘুম পাড়াতে আমার আর রেস্ট হয়ে ওঠে না। এখন তো একটু দিনটা ছোট হয়েছে, তো আজকে একটু তাড়াতাড়ি খেয়েছি কারণ শরীরটা যেহেতু ভালো নেই। আর দেখো রৌদ্র এখনও আছে, তো শুকনো কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে উঠাচ্ছি, আর যেগুলো ভেজা আছে সেগুলো রেখে দিচ্ছি, কারণ এখনও তো রৌদ্র আছে, এখন তুলে তো কোনো লাভ নেই। আর দেখো বাচ্চাদের কাপড় কিন্তু এভাবে বা ঝেড়ে ঝেড়ে না উঠালে কিন্তু অনেক পিঁপড়ে উঠে যেতে পারে, এখন বলা যায় না, এখন বর্ষার দিন কখন কোথায় পিঁপড়ে থাকবে। আর পাতলা কাপড়গুলো কিন্তু পুরোই শুকিয়ে যায়। আর আজকে কিন্তু রোদটা প্রচণ্ড কড়া দিয়েছে, এতটাই কড়া কিন্তু কাপড়গুলো বেশিক্ষণ রাখতে হচ্ছে না বাইরে শুকোনোর জন্য। দেখো ধুতে ধুতে কিন্তু প্রায় 12:30 একটা বেজেই যায় ওড়না দিয়ে, তারপরেও কিন্তু বেশ কয়েকটা কাপড় শুকিয়ে গেছে, যেগুলো একটু হালকা মোটা সেগুলো কাপড় কিন্তু শুকিয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, বুঝতেই পারছো শরীরটা কতটা অসুস্থ, একদম হাত পা পুরো ব্যথা উঠে গেছে। আমার না যতবারই জ্বর আসে এই একটা সমস্যা, যখন জ্বর আসবে হাত পাগুলো একদম মানে কামড় দিয়ে উঠবে, আদার্স ব্যথা নেই, মাথা ব্যথা, চোখ ব্যথা, হাত পাগুলো ব্যথা, এগুলো করবেই। মানে সামান্য একটু জ্বর আসলেও হয়, বড় সড়ো জ্বর আসলে তো সেটা তো হয়ই, কিন্তু সামান্য একটু জ্বর আসলেও হয়। তো বিকেলেও জ্বর এসেছিলো, এই এখন একটু জ্বরটা কম আছে। সন্ধ্যাবাতি দিয়ে এই যে চা করে নিয়ে আসলাম, এই যে চা বানিয়েছি দেখো, একদম এনার্জি নেই, চাটা মনে হয় ভালো হয়নি, তো ইচ্ছা করছিল খাওয়ার জন্য। মাও আর কত করবে বলো, মা সারাদিন রান্না বান্না করে, দিদি মাকে হেল্প করে, দিদিরও শরীরটা খুব একটা ভালো নেই, ওরও জ্বর জ্বর যাচ্ছে। আর ভাবলাম যে আমিই করি, যখন একটু জ্বরটা কম আছে, এখন মাথা ব্যথা আছে, হাত পা ব্যথা আছে, কারোরই শরীর ঠিক মতো ভালো নেই, বাবা তো এমনিতেই বয়স হয়ে গেছে, আর রইলো তোমাদের দাদা ভাই, ও আর কত করবে বলো।
ডুগু বুম্বা ওরা তো গেল টিউশনে, আস্তে আস্তে ওদের 8:15 হবে। এই সমস্ত জায়গাগুলো ফেটে যাচ্ছে, একদম মাথায় পুরো ফেটে যাচ্ছে। তো সারাদিন ব্লগ সেরকম করিনি, টুকিটাকি একটু করেছি। দুপুর দিকটা একটু শরীর ভালো ছিল, তাই একটু হালকা ফুলকা করেছি। আর কিট্টু ঘুমোচ্ছে দেখবে, ওর এত রাগ হয়েছে, ওকে আমি শুইয়ে দিয়েছিলাম একভাবে, সন্ধ্যা দিতে গিয়েছিলাম, শঙ্কর আওয়াজে তো টের পেয়ে যায়, প্রচণ্ড ভয় পায় শঙ্কর আওয়াজে, তো সেই আওয়াজে হয়তো উঠে গেছিলো। দেখো কীভাবে শুয়েছে, দেখো দুটো বালিশের মধ্যে কীভাবে শুয়ে আছে। এখন যদি ওকে আমি নড়াতে যাই না, নড়িয়ে যদি ভালোভাবে শোয়াতে যাই, তখন কী করবো তো উঠে যাবে, আর এই আমাকে চা খেতে দেবে না। আর একদম শরীরটা ভালো, মনে হয় চাটা খেলে একটু ভালো লাগবে। রাত্রে আবার রান্না আছে, রান্না করতে হবে, দুপুরে সবজি আছে। মা বললো কিছু করতে, রাতে আর খাবো না। কাল রাতে তো খেতেই পারিনি, একটুও ভাত খেতে পারিনি, এতটুকু শুধু ভাত নিয়েছি, মানে পুচকু যতটুকু ভাত খায় ঠিক ততটাই ভাত নিয়েছি, তার থেকেও তার এতটুকু খেয়েছি, বাকিটুকু ফেলে দিয়েছে, খাইনি। আর ভালো লাগে না এই জ্বর টরগুলো যে কেন হয়, না হলেই মনে ভালো হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে বেশি বড় করবো না, যা আছে সারা পাচা করে একটু রান্না বান্না করে নেবো। বাবার জন্য ডিম সেদ্ধ দিতেই হবে, আর বাচ্চারা ডিম অমলেট করে খেয়ে নেবে। দুপুরে সবজি আছে, পাঁপড় একটু ভেজে দেবো। আর একটু সুস্থ হয়ে আর একটু ভালো হয়ে মাথা ব্যথাটা কমুক। তারপরে দেখো ফোনটাও আমি ধরতে পারছি না, একবার হাত শুধু চেঞ্জ করেই যাচ্ছে, আর হাতটা কাঁপছে, দেখো পিকচার শুধু কাঁপছে। তো বেশি ভিডিওটা বড় করিনি, আজকে ভিডিওটা ছোটোই করেছি, গতকালকে ভিডিওটাও ছোটোই গেছে। তোমরা প্লিজ দেখো, একটু সাপোর্ট করো আর পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye, good night. সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর জ্বর টর হলে কিন্তু তাড়াতাড়ি ডাক্তারকে দেখিয়ে নিয়ে ওষুধ খেও। আমাদের বাড়িতে সবার জ্বর হয়ে যাচ্ছে, ডুকুর হলো, কিট্টুর হলো, এবার আমার হলো, না জানি দিদির হয়ে গেছে, এখন বাকি আছে বাবা, মা, তোমাদের দাদাভাই আর বুম্বা। এদিকে ঠাকুরজি তো ডেইলি আসা যাওয়া করছে, ওরও হয় কবে কোনো ঠিক নেই। তো যাই হোক, একজনের জ্বর হলে তো বাকি যারা হয়, এটা ছোঁয়াচে থাকেই, সবাই জানো তোমরা। কারণ জ্বরটাও কিন্তু, জ্বর, সর্দি, কাশি এগুলো সব কিন্তু ছোঁয়াচে রোগ। একজনের হলে বাড়ির সবার হয়ে যাবে এক এক করে। তো আমাদের তো লাইন লেগে গেছে এক এক করে হওয়ার, কার পর কে আসে কোনো গ্যারান্টি নেই। দেখা যাক, হয়তো দুদিনে আমারটা সেরে যাবে, আর ওদেরগুলো কবে না হলে ঠাকুর ঠাকুর করে যদি না হয় কারো জ্বর, তাহলে তো ভালোই, না হওয়াটাই ভালো। প্রার্থনা করি যেন কারো আর জ্বর না হয়, আমার পর্যন্ত হয়েই যেন শেষ হয়ে যায়। তো tata, bye bye, good night. আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি।